ডিম ভাঙতেই বেরিয়ে এল জ্যান্ত সাপ। ভয়ঙ্কর ঘটনায় তোলপাড় জামুড়িয়া। পোলট্রি ডিম ভাঙতেই ডিমের ভিতর থেকে বেরিয়ে এল সাপের বাচ্চা। এমনটাই বলছেন জামুড়িয়ার শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিপাড়ার বাসিন্দারা। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে জামুড়িয়া শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিপাড়ায়। ডিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি বলেন, সকালবেলাতে তাঁর ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভিতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা।
সকালে আমি ভাজতে গেলাম, তো দেখছি ভাঙলাম, তখন বাটিতে ভাঙলাম, তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এটা কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন ভাঙতে গেলে?
এই সকালে 7টার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে, এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না, এবার কাজে গেছে, সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো কার দোকানে এনেছে।
তো এটা কীভাবে বুঝলেন যে এটা সাপ?
ওই আমি বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো, তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে।
আচ্ছা, এই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে।
কতটা ভয় লাগছে? এটা যদি আপনি না দেখতেন, ঢেলে দিতেন।
তো এই খেয়ে নিতে এবার বাচ্চা ছেলে খেয়ে নিত, যদি কিছু হয়ে যেত, এই ডিম যেমন বন্ধ হয়ে যায়। এই যদি রাত্রে ভাইতাম তাহলে কি হতো?
তো আচ্ছা, আপনি কি বলতে চাইছেন, মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন, আগে ঢেলে দেখবেন তারপর খাবেন?
হ্যাঁ, আগে ঢেলে দেখবেন তারপরে খাবেন।
আপনার নাম?
মালা বিবি।
ঘটনার কথা ছড়িয়ে পড়তেই শেখ মান্নানের বাড়িতে ভিড় জমান প্রতিবেশী। এমন ঘটনাও যে ঘটতে পারে তা ভেবে কুলকিনারা পাচ্ছেন না তাঁরা।